ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেক সন্তান যদি রেখে যায়, ওই নেক সন্তান যদি তার জন্য দোয়া করে, ওই নেক সন্তান রেখে যাওয়ার কারণে এর সওয়াবও সে কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান যদি বাবা অথবা মায়ের কবরের পাশে গিয়ে সূরাতুল ফাতিহা অথবা সূরাতুল ইখলাস পড়ে, এরপরে রবের দরবারে দোয়া করে, সন্তান বাবা মায়ের কবরের পাশে দাঁড়ানোর সাথে সাথে চোখ দিয়ে পানি আসতে পারে। আর যদি সন্তান নেককার হয়, সবসময় দোয়া করে, কবরের পাশে গেলে চোখের পানি সে ধরে রাখতে পারবে না, বাবা মায়ের কবরের পাশে চোখের পানি ধরে রাখতে পারবে না। নবীজি বলেন, নেক সন্তান কোরআন তিলাওয়াত করল, রবের কাছে দোয়া করল, চোখের পানি ছেড়ে দিল, সেই চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের বাবা মায়ের কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে চমৎকারভাবে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু ক্ষণস্থায়ী শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র থাকবে একমাত্র হে নবী আপনার মহান রব যুল জালালি ওয়াল ইকরাম আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ থাকবে না। সব কিছুই মরণশীল। কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা চমৎকার ভাবে বলেছেন। আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী মরে যাবে। কুল্লু নাফস, কুল্লুন শব্দের অর্থ হলো যাবতীয় যা কিছু আছে তাকে বলা হয় কুল। কুল্লুন, কুল্লু নাফসিন, নাফস মানে আত্মা, রূহ আছে এমন প্রতিটা প্রাণীকে নাফস বলা হয়। মানুষও হতে পারে, অন্য সব কিছু হতে পারে, যার মধ্যে এই রূহও আছে। কুল্লু নাফসিন, প্রতিটা রূহ, প্রতিটা মানুষ, প্রতিটা প্রাণী যায়িকাতুল মাউত, মরণের স্বাদ আস্বাদন করবে, মরে যাবে, কেউ থাকবে না, কেউ থাকবে না, সবাই চলে যাবে। কবি কতই না সুন্দর বলেছেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মরণ এমন একটা পেয়ালা, এমন এক পেয়ালা মরণের নাম, এমন এক পেয়ালার নাম মরণ, যে পেয়ালাতে যে পেয়ালাতে প্রত্যেকটা মানুষ চুমু দিবে, দিতেই হবে, তাকে সেই পেয়ালার স্বাদ আস্বাদন করতেই হবে, মরেই যাবে। আর কবর এমন একটা ঘর, কবর জগৎ এমন একটা জায়গা, কবর এমন একটা ঘর, যে ঘরে প্রতিটা মানুষকেই দাখিল হতে হবে, ঢুকতে হবে, যেটা মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। সবাই চলে যাবে, কেউ থাকবে না, কেউ থাকবে না। কিন্তু বিষয় হলো, এই মরণ থেকে মরণ থেকে আমরা বাঁচতে চাই, অনেকেই বাঁচতে চায়, সবাই বাঁচতে চায় যে আরো কিছুদিন থাকি, আরো কিছুদিন থাকি, এই করব সেই করব, কত শত স্বপ্ন আমরা অন্তরে লালন করি। বহু স্বপ্ন বাস্তবায়ন হওয়ার আগেই দুনিয়া থেকে চলে যেতে হয়। কথা বলুন ঠিক না? হাজারো মানুষ হাজারো স্বপ্ন দেখে, স্বপ্নের ধরা ছোঁয়ার আগেই দুনিয়া নামক যে পৃথিবী আছে এটা থেকে তাকে বিদায় নিতে হয়। আমাদের চোখের সামনে হাজারো মানুষ মরছে, নিজেদের আত্মীয় স্বজন মরছে, তাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। অথচ নবীজি বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, কাফা বিল মাউতি ওয়াইজান, মান লাম ইয়াত্তাইজ বিল মাউতি ফালা ওয়াইজা লাহ। মরণ এইটাই নসিহাতের জন্য যথেষ্ট। একজন মানুষের নসিহাতের জন্য মৃত্যুর চাইতে আর বড় কোনো নসিহত হতে পারে না। খতিব সাহেব যতই বুঝাক কোরআন এবং হাদিস দিয়ে, সেটা যতটা না আপনার অন্তরে আঘাত করবে, তার চাইতে বেশি আঘাত করবে আপনার পাশের আপনজনের মৃত্যু। আপনার আপনজন মরে গেছেন, আপনার দিলটা নরম হয়ে যাবে, কল্পনায় আসবে কালকে তো আমিও চলে যেতে পারি। আসে কি আসে না? এই জন্য নবীজি বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, মরণ থেকে শিক্ষা গ্রহণ করো, এটাই তোমার নসিহতের জন্য যথেষ্ট। ওমান লাম ইয়াত্তাইজ বিল মাউতি, মরণ থেকে যারা নসিহত গ্রহণ করে না, ওয়াজ গ্রহণ করে না, শিক্ষা গ্রহণ করে না, ফালা ওয়াইজ লাহ, তার জন্য অন্য কোনো নসিহত কাজে আসবে না। কারণ এর চাইতে বড় নসিহত আর কিছুই হতে পারে না। মেরে মোহতারাম, মরণ এমন একটা জিনিস কেউ পালিয়ে থাকতে পারবে না। আমরা অনেক সময় গুরুত্ব দেই না, শুধু মরণের কথা শুনে যাই, আসলে যেটা কি, এটা যে কি। আমি মাঝে মধ্যে হাদিসটা বলি, মক্তবের বাচ্চারা ওই হাদিসটা পড়ে। নবীজি বলেছেন, আকসিরু যিকরা ও আমার উম্মতেরা, তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো, মরণের কথা বেশি বেশি স্মরণ করো, কেননা এই মরণটা তোমার জীবনের আরাম আয়েশ ভোগ বিলাস সব কিছুকে মুহূর্তের মধ্যে তছনছ করে দিবে, সব শেষ করে দিবে। আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, ওই মরণের কথা বেশি বেশি স্মরণ করো, যেই মরণ তোমার জীবনের আরাম আয়েশ সব কিছুকে শেষ করে দিবে। কত স্বপ্ন, কত স্বপ্ন, সব স্বপ্নকে মুহূর্তের মধ্যে ভেঙ্গে চুরমার করে দিবে যেই মরণ। সেই মরণের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, সেই মরণের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার এক লাশ দাফন করার পরে কবরের পাশে বৈশা, দাফন হয় নাই এখনো, দাফন হয় নাই, লাশ নিয়ে আসা হয়েছে, রাখা হয়েছে, দাফন হবে। নবীজি আইসা কবরের পাশে বসে গেলেন। হাতে যেন কি একটা ছিল, নবীজি মাটি খুঁড়তেছেন, মাটির মধ্যে দাগাদাগি করতেছেন, আর নবীজির চোখ থেকে টলটল করে পানি পড়ছে, অশ্রু ঝরতেছে। নিচের দিকে তাকিয়ে তিনি বসা, চোখের পানি সরাসরি জমিনে পড়তেছে, জমিনটা ভিজে গেছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, লিমিসলি হাযা ফাআইদু, লিমিসলি হাযা ফাআইদু, এই যে কবর দেখতেছো, এই কবরের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো, এই কবরের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। লিমিসলি হাযা ফাআইদু, এই যে কবর, এই কবরটা কেমন হবে? নবীজি বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান, এই কবরটা হয়তোবা কারো কারো জন্য জান্নাতের টুকরা হবে, কারো কারো জন্য জাহান্নামের গর্ত হবে। এই জন্য এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ বলেন, আইনামা কুনতুম, আইনামা কুনতুম, যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, আইনামা তাকুনু, যেখানেই অবস্থান করো না কেন, যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু থেকে বাঁচার জন্য, ইউদরিকুমুল মাউতু, মরণ তোমাকে গ্রাস করবেই, মরণ তোমাকে ধরবেই, মরণ থেকে তুমি অন্য কোথাও যেতে পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি বেষ্টনী দিয়া একদম প্রকোষ্ঠের মধ্যেও থাকো, যেখানে কেউ ঢুকতে পারে না, পশু পাখি প্রাণী পিঁপড়া পর্যন্ত যেতে পারে না, পানিও ঢুকতে পারে না, কোনো বাতাসও পর্যন্ত ঢুকতে পারে না, এমন কোনো কাচের ঘরের মধ্যেও যদি থাকো, তাহলেও মৃত্যু তোমাকে সেখানে গিয়ে পাকড়াও করবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মরণ থেকে পালানো যায়, কেউ পালাতে পারবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত সব মানুষ কিন্তু কবরে, দুনিয়াতে কেউ নাই, দুনিয়াতে নাই। ওই লম্বা ইতিহাস বাদ দিলেও আপনি চিন্তা করেন, যাদের বাবা নাই মা নাই তারা চিন্তা করেন আপনার বাবা কোথায়, কোথায় ছিল, এখন কোথায় আছে, আপনার দাদা কোথায় ছিলেন, এখন কোথায় আছে। যেই বাড়িতে আপনি আছেন হয়তো এই বাড়িতে আপনার বাবাও ছিল, আপনার দাদাও ছিল, আপনার পর দাদাও ছিল, তারা এখন কোথায়? তারা এখন নাই, এই বাড়িতে বাড়ি ছেড়ে চলে গেছে। তার মানে বোঝা গেল এই বাড়ি আসল বাড়ি নয়। যদি আসল বাড়ি হইতো এই বাড়ি ছেড়ে কেউ যেত না। এটা আসল বাড়ি নয়। আপনার বাবা সেখান থেকে চলে গেছেন, আপনাকেও চলে যেতে হবে, আপনাকেও চলে যেতে হবে। এটা থাকার জায়গা না, এখানে আপনিও থাকতে পারবেন না। চোখের সামনে, চোখের সামনে হাজারো মানুষ চলে যাচ্ছে। আমরা বলি অনেক সময় হঠাৎ মৃত্যু হয়ে গেছে, কি করা যাবে, কোনো প্রস্তুতি নাই, এমনিতে হঠাৎ মৃত্যু হয়ে গেছে। মৃত্যু আসলে হঠাৎ হয় না, মৃত্যুটাই এমন, মৃত্যুটাই এমন। মৃত্যু তো আপনাকে আমাকে শিক্ষা দিয়ে যাচ্ছে বারবার। আপনার বাবা চলে গেছেন, আপনি আপনি রেডি হন, প্রস্তুত থাকেন, যে কোনো মুহূর্তে আপনাকে চলে যেতে হবে। মসজিদের মাইক থেকে আজকে আব্দুল্লাহর ইন্তেকালের এলান এসেছে আপনার কানে, এই আগামীকাল আপনার নামের এলানও তো আসতে পারে, আসতে পারে কি পারে না? আজকে মসজিদের খাটিয়ার মধ্যে আব্দুর রহমান শুয়েছে, তার লাশ আমরা কাঁধে করে কবরস্থানে নিয়ে গিয়েছি। আগামীকালকে আব্দুল্লাহও যেতে পারে, অন্য আরেকজনও যেতে পারে, আমিও যেতে পারি। এই খাটিয়া সব সময় প্রস্তুত যে কারোর জন্য। সুতরাং আমরা বেখবর থাকি, হঠাৎ করে বলি যে হঠাৎ চলে আসছে। মৃত্যু তো ভাই হঠাৎই আসে, এটার নামই তো মৃত্যু, হঠাৎই তো আসবে। মৃত্যু হঠাৎ আসে না, মৃত্যু সময় মতোই আসে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, সূরাতুল মুনাফিকুনের মধ্যে আছে, আরো অনেক জায়গায় আছে। আল্লাহ বলেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন বান্দার সময় হয়ে যাবে চলে যাওয়ার, মরণের সময় হয়ে যাবে, রবের পক্ষ থেকে নির্ধারিত সময় যখন শেষ হয়ে যাবে, তখনই আজরাইল তার কাছে আসবে। লা ইস্তাখিরুনা সাআতান, এক মুহূর্তও দেরি করা হবে না। লা ইস্তাখিরুনা সাআ, এক সেকেন্ড দেরি করা হবে না, এক সেকেন্ড আগেও জান কবজ করা হবে না। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উপদেষ্টা ছিলেন। তার ইন্তেকালের পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হলেন, তিনি তারও উপদেষ্টা নিযুক্ত হলেন। একদিন উপদেষ্টা আর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, হঠাৎ করে একজন ব্যক্তির আগমন হইল নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য। কথাবার্তা বললেন, হঠাৎ করে ওই পাশে থাকা উপদেষ্টার দিকে এই ব্যক্তি এমনভাবে তাকালেন, উপদেষ্টার সাথে সাথে ভয়ে আতঙ্কিত হয়ে গেছে। লোকটা চলে যাওয়ার পরে তিনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল, হে আল্লাহর নবী, আপনার কাছে এই মাত্র যে লোকটা আসলো তিনি কে? তিনি কে? তার ভয়ঙ্কর চাহনি আমাকে আতঙ্কিত করেছে, আমি ভয় পেয়ে গেছি।
আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি হলেন মৃত্যুর দূত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উপদেষ্টা বললেন, নবী আমাকে দ্রুত আমাকে দ্রুত আপনি হিন্দুস্তানে পাঠায় দেন, আমি যেখানে থাকার ওখানে আমাকে পাঠায় দেন, আমার ভয় লাগছে, আপনি বাতাসকে হুকুম করেন, বাতাস যেন আমাকে সেখানে পৌঁছায় দেয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তার বোঝার বাকি নাই, তিনি তো নবী, তিনি বাতাসকে হুকুম করলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বাতাসও শুনতো, এটা আমরা জানি তো, পশু পাখির ভাষা তিনি বুঝতেন, সব কিছু তার কথা বুঝতো, তার হুকুম মানত। বাতাস মুহূর্তের মধ্যে তাকে রেখে এখানে চলে গেল। পরের দিন আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলো। তিনি বললেন, ভাই আজরাইল, বলো তুমি গতকালকে এখানে আসছিলা, আসার পরে আমার এই উপদেষ্টার সাথে এরকম আচরণ কেন করলা? তাকে তো এখন পাঠায় দেওয়া হয়েছে, বলো তার খবর কি? তিনি বললেন, আল্লাহর নবী, আমাকে আল্লাহ তাআলা এই লোকটার জান কবজ করার জন্য হিন্দুস্তানে আগামীকাল জোহরের নামাজের পরে সময় দিয়েছে, এই সময় তার জান কবজ করার কথা, তো আমি এখানে আসছি, আয়সা দেখি সে আপনার কাছে বসা, এই জন্য আমি তার দিকে এইভাবে তাকাইলাম। তো এখন কি অবস্থা? যে এখন অবস্থা হলো আমি ওইখানে গেছি জোহরের নামাজের পর, গিয়ে দেখি ওই লোক তো ওখানে উপস্থিত, তার জান কবজ হয়ে গেছে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো না কেন মরণ আসবেই, মরণ থেকে পালিয়ে থাকার মতো কোনো সুযোগ নাই। কেউ বাঁচতে চাইলেও বাঁচতে পারবে না, ডাক্তার সব বেটে বেটে খাইলেও থাকা যাবে? থাকা যাবে? এক সেকেন্ড বেশি থাকতে পারবেন না। হয়তো কিছুটা সুস্থ থাকা যাবে, শরীরটা ভালো লাগবে, একটু স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। হায়াত কেউ বাড়াতে পারবে, হায়াত কেউ বাড়াতে পারবে না, চলে যেতেই হবে, চলে যেতেই হবে। এই জন্য মরণের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমাদের মরতে হবে না? মরণ আমাদের সামনে না পিছনে? সামনে না পিছনে? সামনে। এই মরণের জন্য প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি নেবেন? আল্লাহর নবী বলেছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। এই দুনিয়া হলো আখিরাতের ক্ষেত, আখিরাতের ক্ষেত। এই ক্ষেতে আপনি যেমন ফসল লাগাবেন, আপনি আখিরাতে গিয়ে তেমন ফসল কাটবেন। যেমন বীজ রোপণ করবেন, তেমন ফসল সেখানে গিয়ে আপনি পাবেন। ভালো কাজ করেন, মরণের কথা চিন্তা করে আপনি আল্লাহকে ভয় করেন। যার মধ্যে মরণের ভয় আছে ওই লোকটাকে সুদ খাইতে পারে? সুদ খাইতে পারে। যার মধ্যে মরণের ভয় আছে সে কোনোদিন জিনা ব্যভিচার করতে পারে না। যার মধ্যে মরণের ভয় আছে হাজারো সুযোগ থাকা সত্ত্বেও সে কোনোদিন দুর্নীতি করতে পারে না।
যার মধ্যে মরণের ভয় আছে সে কোনোদিন নবীজির সুন্নাহ দাড়ির মধ্যে খুর আর ব্লেড লাগাতে পারে না। যার মধ্যে মরণের ভয় আছে সে কোনোদিন নামাজ ছাড়া থাকতে পারে না। যার মধ্যে মরণের ভয় আছে সে কোনোদিন বাবা মায়ের সাথে খারাপ আচরণ করতে পারে না। যার মধ্যে মরণের ভয় আছে সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না, পাপাচার করতে পারে না, বরং সমস্ত হুকুমের বাইরে গিয়ে রবের হুকুমের সামনে মাথাকে অবনত করতে সে সর্বদা প্রস্তুত থাকে। আল্লাহর ভয়, মরণের ভয় যদি থাকে, কারণ আপনি এখন উল্টাপাল্টা করছেন, টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছেন, আপনার তো গ্যারেন্টি নাই, এই পকেটে টাকা ঢোকানোর আগে আগেও তো আপনি চলে যেতে পারেন, পারেন কি পারেন না? খারাপ কাজ করার ইচ্ছা করেছেন, খারাপ কাজ শুরু করেছেন, এই মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না? পারে, যে কোনো সময়। এটাই তো আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা। আল্লাহ তাআলা খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা হায়াতকে সৃষ্টি করেছেন, মরণকে সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে এই মরণের কথা চিন্তা কইরা কইরা কে ভালো কাজ করে আর কে মন্দ কাজ করে সেটা পরীক্ষা করার জন্য। পরীক্ষা, এটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আপনি যেমন লিখবেন, যেমন আমল করবেন, তেমন নাম্বার আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। মেরে মহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মরণের জন্য পূর্ণ প্রস্তুত থাকার তৌফিক দান করেন, আমিন। এবং অতীতে যত গুনাহ করেছি, যত গুনাহ করেছি সব গুনাহ আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে চলে গেছেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।